অনেক সময় বাচ্চারা গরুর দুধ খেতে চায় না, গন্ধ করে বলে, কিন্তু আমাদের বাচ্চাদের গ্রোথ বৃদ্ধির জন্য বা মানসিক বিকাশ বৃদ্ধির জন্য গরুর দুধের খুবই প্রয়োজন হয়। আমি প্রথমে গরুর দুধগুলো ভালো করে সিদ্ধ করে নিই, তারপর ভালো করে সিদ্ধ করে নিতে হবে, কারণ এখন গরুর দুধে অনেক কিছু ইয়ে পাওয়া যায়। ভালো করে সিদ্ধ করে নিয়েছি এবং গ্লাসের মধ্যে হালকা নর্মাল পানি দিয়ে কোকোয়া পাউডারটা ভালো করে মিক্স করে নেব। যদিও আমার মেয়ে নিজেই করেছে ওগুলো। দুধের মধ্যে কোকোয়া পাউডারটা দিয়ে দিলে এটা ভালো করে মিক্স হয় না, এটা দেখা যায় একটু গুঁড়ো গুঁড়ো, মানে মিক্স হয় না, যার কারণে আমি আলাদা একটু পানির মধ্যে মিক্স করে দিই। এটা ওইখানে আমি আবার, অনেকে সুগার দিতে পারে, কিন্তু আমি সুগার দিইনি, আমি গুড়টা ইউজ করেছি। গুড়টা ইউজ করার কারণেই কালারটাও মিল্কশেকের মতো এসেছে। চাইলে সুগারও ইউজ করা যায়। এর মধ্যে আমি বানানা, অ্যাপল এগুলো দিয়েই বাচ্চাদেরকে নাস্তাটা করিয়ে দিই। এটা সকালে বা সন্ধ্যা যেই টাইমে বাচ্চারা খেতে পারে, হ্যাঁ, ওই টাইমে দেওয়া ভালো। আমি আমার বাচ্চাকে সকালেই দিই, কারণ মিল্কটা সকালে দিলে সারাদিনে যে মানে ওদের যে ইয়ে হয়, হাঁটা চলা হয়, মিল্কটা হজম হতে সাহায্য করে, তাই আমি সকালে দিই। প্লিজ আমার ভিডিওটি ভালো লাগলে like, comment and share and subscribe. Okay, আল্লাহ হাফেজ।